আবারও সেই কষ্টের খবরে স্বাগত জানাচ্ছি। এবার খারাপ ব্রেকিং নিউজটি হচ্ছে ব্রাজিলের স্কোয়াডে ইনজুরি হানা। বলুন তো, এমনটা কেমন হতে পারে যে স্কোয়াড ঘোষণা করা হয়, কিন্তু প্রায় অবধারিতভাবে সেই স্কোয়াড থেকে কয়েকজন খেলোয়াড় ইনজুরির কারণে বাদ পড়ে যায়? ঠিক তাই, ব্রাজিলের স্কোয়াড ঘোষণার পর একের পর এক খেলোয়াড় ইনজুরির সমস্যার কারণে দলে থাকতে পারছে না। এটা একেবারেই নিয়মিত ঘটনা হয়ে গেছে। বিশেষ করে বিগত তিন চার বছরের ধারাবাহিক পর্যবেক্ষণে দেখা গেছে, স্কোয়াড ঘোষণার সাথে সাথে চার পাঁচজন খেলোয়াড় ইনজুরির কারণে বাদ পড়ে যাচ্ছে। এবারও সেই ধারাবাহিকতা বজায় রয়েছে। এবারও ব্রাজিলের স্কোয়াডে ইনজুরি নামক এক অদৃশ্য ভ্যাকসিন যেন পুশ করা হয়েছে, যার কারণে প্লেয়াররা একের পর এক দল থেকে ছিটকে যাচ্ছে। স্কোয়াড ঘোষণার একদিন আগে যে খেলোয়াড়রা নিশ্চিত ডাক পাবেন বলে মনে করা হচ্ছিল, তারাও বাদ পড়ছেন। উদাহরণ হিসেবে আমরা বলি অ্যালিসন বেকারের কথা। দুই বিশ্বকাপের সম্ভাব্য ফার্স্ট চয়েস গোলকিপার অ্যালিসন ইনজুরির কারণে স্কোয়াডে থাকতে পারলেন না। তার জায়গায় ডাক পড়েছিল এডারসনের, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিজেও ইনজুরির কারণে দলে যোগ দিতে পারলেন না। এরপর ব্রাজিল কোচ নতুন একজন গোলকিপারকে ডাকেন। এবার রাইট ব্যাক পজিশনের সমস্যার কথা বলা যাক। প্রথমে ভ্যান্ডারসন স্কোয়াডে ছিলেন, কিন্তু দুঃখজনকভাবে তিনি ইনজুরির কারণে ছিটকে যান। তার জায়গা ডাক পড়ে ভিতিনহোর। আর ওয়েজলি, যাকে আশা করা হচ্ছিল রাইট ব্যাক হিসেবে স্কোয়াডে থাকবেন, ইনজুরির কারণে তিনিও বাদ পড়েছেন। তার পরিবর্তে ডাক পেয়েছেন পাওলো হেনরিক, যিনি রাইট ব্যাক বা রাইট উইং ব্যাক হিসেবে খেলতে সক্ষম। অর্থাৎ স্কোয়াড ঘোষণার পর একের পর এক পরিবর্তন। এবার আমরা নতুন ডাকপ্রাপ্ত খেলোয়াড়দের পারফরমেন্স এবং সক্ষমতা নিয়ে একটু বিশদে কথা বলি। প্রথমে অ্যালিসনের পরিবর্তে ডাকপ্রাপ্ত জন ভিক্টরের কথা। নটিংহাম ফরেস্টের এই গোলকিপার আগে ব্রাজিলিয়ান লিগে বোটাফোগোতে দারুণ খেলেছেন। তিনি একশো ছিয়ানব্বই সেন্টিমিটার উচ্চতার, বয়স উনত্রিশ বছর, যা গোলকিপারের জন্য আদর্শ। গত সিজনে তিনি সতেরো ম্যাচ খেলে নয়টি ক্লিনশিট করেছিলেন। সেভের সংখ্যা আটচল্লিশ, যার সেভের গড় eighty one point four percent, goal প্রিভেন্টের হার four point seven one, passing accuracy seventy eight point eight percent. সমস্ত স্ট্যাটস অনুযায়ী তিনি ভালো ফর্মে আছেন এবং এটাই প্রধান কারণ যে ব্রাজিল কোচ এডারসনের পরিবর্তে তাকে ডাক দিয়েছেন। রাইট ব্যাক হিসাবে নতুন ডাকপ্রাপ্ত পাওলো হেনরিকের কথা বললে, তিনি উনত্রিশ বছর বয়সী এবং ব্রাজিলিয়ান লিগে রাইট উইং ব্যাক বা রাইট ব্যাক হিসেবে খেলেন। টাচলাইন ঘেঁষে খেলতে তার বিশেষ দক্ষতা রয়েছে। এবারের মৌসুমে একুশ ম্যাচে একটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছেন। শট নেওয়া সতেরোটি, expected goal one point four two, on target shot two point two seven, passing accuracy eighty one point six percent, dribbling fifty five, যার fifty eight point five percent সফল। ডিফেন্সিভ পারফরম্যান্সও যথেষ্ট শক্তিশালী, সেভেন্টি ওয়ানটি ট্যাকেল, ওয়ান সেভেন্টি ওয়ানটি duel, fifty three point four percent duel win, twenty নাইনটা interception. তবে কিছুটা ডিসিপ্লিন ইস্যু আছে, একুশ ম্যাচে এইটটি হলুদ কার্ড কনসিড করেছেন। সংক্ষেপে, তিনি একজন পারফেক্ট উইং ব্যাক নন, তবে প্রয়োজনীয় স্কিল যথেষ্ট রয়েছে। অন্যদিকে ভিতিনিও স্কোয়াডে রয়েছেন, যিনি আগের মৌসুমেও ডাক পেয়েছিলেন। এই দুই প্লেয়ার এখন রাইট ব্যাকের দায়িত্বে থাকবেন।
কিন্তু পুরো স্কোয়াড এখনও কিছুটা দুর্বল। ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তির কাজ হবে এই দুইজনকে সামনে থাকা দক্ষিণ কোরিয়া এবং জাপানের ম্যাচে সর্বোচ্চ পারফরমেন্স দেখানো। অবশেষে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ট্রেনিং শুরু হওয়ার পর আরও কতজন খেলোয়াড় ইনজুরির কারণে বাদ পড়বেন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। যে ইনজুরি ভ্যাকসিনটি পুশ করা হয়েছে, তার প্রভাব কতদূর চলবে, সেটা দেখার বিষয়। ইতিমধ্যে স্কোয়াড কিছুটা উইক এবং গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের অনুপস্থিতি ব্রাজিলের শক্তি কমাচ্ছে। তাই আশা করা হচ্ছে আরও খেলোয়াড় ইনজুরির জন্য বাদ না পড়ে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখলাম কিভাবে ইনজুরি নামক ভ্যাকসিন ব্রাজিলের স্কোয়াডকে প্রভাবিত করছে, কোন কোন খেলোয়াড় বাদ পড়েছে, নতুন ডাকপ্রাপ্ত খেলোয়াড়দের পারফরমেন্স এবং সম্ভাবনা। আপনারা ভিডিওতে মন্তব্য করে জানাতে পারেন, এই স্কোয়াড নিয়ে ব্রাজিল ভবিষ্যতের ম্যাচে কেমন পারফর্ম করবে। ব্রাজিলের ফ্যান হিসাবে এইসব বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন এবং আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন।